কোনটা নেবে, কোনটা নেবে? দাদার কোন গেঞ্জিটা? হ্যাঁ, এই দেখো।
হাই, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি চলে যাচ্ছি চৈত্র সেল। তো প্রচণ্ড গরম পড়েছে, একটু সেজে গুজে নিয়েছি আর চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। তো চৈত্র সেলে কেনাকাটি করতে গিয়ে কী কী করলাম ছেলে মেয়েদেরকে নিয়ে এবং বাড়িতে নিয়ে এলাম কী কী, তো পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। তো যাওয়ার পথে এই যে অটোটা এত সুন্দর লাগছিল, তাই একটু ভিডিওটা করে নিলাম। প্রচণ্ড গরমে কেনাকাটার আগে একটু লস্যি খেয়ে ঠান্ডা হয়ে নিলাম ছেলে মেয়ে এবং আমি। মেয়েকে তো দিলাম না, ঠান্ডা লাগবে, তাই ছেলে একটু খেলো, আমি একটু খেলাম। তো প্রথমে চলে গেলাম রাধেশ্যামে। রাধেশ্যামে ছেলের জন্য একটা জন্মদিনের ড্রেস কেনার জন্য।
করছো?
তো আমরা প্রায় সময় যা কিছু কিনি এই রাধেশ্যাম থেকেই কিনি। এখানে কিনতে গেলে একটা সুবিধা আছে, মানে পকেটে যে কটা টাকা নিয়ে যাবেন সেই অনুযায়ী আপনি বেছে বেছে জিনিস কিনতে পারবেন।
টিয়া পাখি পা কই? এই তো, এই তো তোমার পা, তো এটা তোমার পা, এটা টিয়া পাখি। হ্যাঁ হ্যাঁ, এটা তো আসল টিয়া পাখি।
আর এই জামাগুলো এত ভালো লাগছিল, যদি পাখি বড় হতো ওর জন্য নিতাম। ছেলের জন্য হাত কাটা গেঞ্জি নেব বলে তাই দেখছি। গরমে প্রচণ্ড গরম পড়েছে, এই লাল দেখে নেব, তাই ভাবছি যে এই লালটা নিলাম। আর এই দেখুন
কার
পাখি দাদার জন্য জামা চয়েস করছে।
স্লিপ করছে, জুতো স্লিপ করছে না?
জামা পছন্দ করছে?
হ্যাঁ, একবার ওই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে ওই মাথা।
কোনটা পছন্দ হচ্ছে?
সব দেখছে, পছন্দ হচ্ছে দাদার জন্য। কোনটা নেবে, কোনটা নেবে? দাদার কোন গেঞ্জিটা? হ্যাঁ, এই দেখো।
তো জন্মদিনের জন্য একটি জামা নিলাম, সেটা দেখালাম না, শেষে সমস্ত জামা কাপড়গুলো আমি দেখাবো। তো বেরিয়ে এলাম, বেরিয়ে এসে সামনে যে এই রাধেশ্যামের বাইরে যে এই বাচ্চাদের জন্য খেলনা বেলুনগুলো রয়েছে, এই পেঙ্গুইন একটা নিলাম মেয়ের জন্য।
আমি ধরি।
ওর দাদা আইসক্রিম খেয়েছিল, তার থেকে একটুখানি মানে চকলেট আইসক্রিম, তো সে খেয়ে কি করেছে দেখো পাখি।
হাত দেয় না, খারাপ।
তারপর এই যে বেড কভারগুলো খুবই সুন্দর, 250 টাকা মাত্র নিলাম। এখান থেকে ছেলের জন্য একটা ঘড়ি নিলাম, হাত ঘড়ি। আর এত নাইটি আসলে বেশি কিছু দেখলে চয়েসটা ঠিক হয় না। এখন যেন মনে হচ্ছে যে এটা ভালো ওটা ভালো, মানে এখন মোবাইলে এডিট করতে গিয়ে দেখছি যে এইটা ভালো ছিল এইটা ভালো ছিল, এরকমই মনে হচ্ছে। চোখের সামনে যখন দেখছিলাম যেন মনে হয় কোনোটাই ভালো লাগছে না, এমনটাই মনে হচ্ছিল। এবার বাড়িতে চলে এসেছি, চলো দেখাই কী কী নিয়েছি। এই যে ছেলের জন্য একটা লাল গেঞ্জি হাত কাটা, এটা রাধেশ্যাম থেকে নিয়েছি, 250 টাকা নিয়েছে। এগুলো সেল থেকে নিয়েছি মেয়ের জন্য, এটা নিয়েছি 50 টাকা, এটা নিয়েছি 80 টাকা ছেলের জন্য। আর এই যে ফ্রকটা দেখতে পাচ্ছ, এটা নিয়েছি 80 টাকা। খুব সুন্দর লাগছে না দেখতে? মেয়ের তো খুবই পছন্দ হয়েছে, লাল জিনিস তো বাচ্চাদের পছন্দ হয়। আর এই যে জামাটা, এই যে ড্রেসটা, এটা ছেলের জন্য জন্মদিনের, এটা রাধেশ্যাম থেকে নিয়েছি, 950 টাকা নিয়েছে। এই 930 টাকা না কত দাম ফেলা ছিল আর কি। আর এইটা আমার বরের জন্য, এটা আমি সেল থেকে নিয়েছি, 80 টাকা নিয়েছে। আর গরমে তো এরকম সাদা ড্রেস সত্যি খুবই ভালো, আরামদায়ক। আর এই যে নাইটিটা দেখছো, এটা 150 টাকা নিয়েছে। আর এই যে নীল নাইটিটা, এটাও 150 টাকা নিয়েছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই যে নাইটিটা, এটা সহজ করে দেখাচ্ছি। তো এটা একবার পরেছিলাম, এটা হাত কাটা নাইটি, এটা ওই দিন কিনিনি, বর দুদিন আগে কিনে নিয়ে এসছে। এটা কিন্তু খুবই সফট আর হাত কাটা। হাত কাটা যেহেতু পরি না, কিন্তু ভিতরে ওই হাত আছে, হাতটা লাগিয়ে নিতে পারবো। এটা কিন্তু খুবই ভালো ছিল। আর এই যে 250 টাকা করে যে চাদরগুলো, কালারটা অত ভালো লাগছে না অবশ্য, সেটা হয়তো তোমাদের নাও মানে ভালো লাগতে পারে, লাইট কালার, কিন্তু যেহেতু সস্তা পেয়েছি নিয়েছি। আর চাদরগুলো কিন্তু বড়, অনেক বড় চাদর। আর সবচেয়ে সুন্দর হয়েছে এই যে কুশান, মানে বালিশের ওয়ারগুলো, বালিশের ওয়ারগুলো দুর্দান্ত ছিল, মাত্র 40 টাকা, কিন্তু এত সুন্দর। তাই আমি 3 সেট নিয়েছি, এটা বাচ্চাদের জন্য, ছেলে এবং মেয়ের জন্য দুটো। এটা পুরো সুতির। আর এই একটা নিয়েছি সাদা, এটাও এক সেট নিয়েছি, সব 40 টাকা করে নিয়েছে। আর যে ঘড়িটা নিয়েছিলাম ছেলের জন্য, সেটা হলো এটা, এটা 100 টাকা নিয়েছে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।